আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন নিয়ে আসছেন?
আজকে দর্শকের জন্য নতুন মেশিন আছে, ইনটেক প্যাকেট মেশিন। অনেকে কম দামে বিচেইতাছেন, পাইতাছেন না, আমার কাছে আছে ইনশাআল্লাহ।
আজকে মূলত কম দামে নতুন মেশিন।
হ্যাঁ, আমার কাছে কম দামে নতুন মেশিন।
তো কি দিয়ে শুরু করবেন?
এই যে প্রথম অবস্থা দেখাই, এই যে একটা Jack machine, F five machine, অনেক সুন্দর মডেল, অনেক সুন্দর জিনিস, দেখতে তো ভালো।
জ্যাকের এফ ফাইভ।
হ্যাঁ, জ্যাক কোম্পানি F five machine.
তো জ্যাকের এফ ফাইভ তো একটা জনপ্রিয় মডেল, এটা
হুম, এটা Jack company F five machine, অরিজিনালটা, ডুপ্লিকেটটা না।
অরিজিনালটা।
হ্যাঁ, এটা অরিজিনালটা।
এটা ডুপ্লিকেটও পাওয়া যায় না?
হ্যাঁ, এটা ডুপ্লিকেটও আছে, এটা অরিজিনালটা। এটা যদি কেউ নিতে হয়, যে এখানে কিন্তু পিনকোড দেওয়া আছে, অরিজিনালটা এখানে পিনকোড দেওয়া।
ও, মানে কিউআর কোড দেওয়া আছে এই জায়গা।
হ্যাঁ, দেওয়া আছে এখানে। যদি এটা এটা হচ্ছে auto circuit, auto motor.
আচ্ছা, এটা সুবিধা কি কি মেশিনটার? auto Circuit এবং স্পিড বাড়াইতে পারবে, কমাইতে পারবে,
হ্যাঁ, এটা auto circuit, auto motor, speed বাড়াইতে পারবো, কমাইতে পারবো, নিচে লাইট আছে, এই লাইট ছাড়াও কিন্তু মেশিন এটা চলবে।
নিচে লাইট আছে। কোম্পানির ওয়ারেন্টি দিছে কতদিন?
এটা তিন বছরের ওয়ারেন্টি।
তিন বছরের ওয়ারেন্টি।
হ্যাঁ, এটা তিন বছরের ওয়ারেন্টি দিছে কোম্পানি।
আর মেশিনের সাথে তো কোম্পানি ফ্রি দিছে নাকি?
হ্যাঁ, কোম্পানি এটার সাথে তোমার স্কোয়ার দিছে, শুয়েল দিছে, যেখানে একটা মেশিন চালাইতে নিয়ে যা লাগে সবকিছু দেওয়া আছে, আলাদা করে কিছু কিনতে হবে না।
মানে আলাদা করে আর কিছু কিনতে হবে না। তো এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস আজকের জন্য উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, জ্যাক কোম্পানি মেশিন উনত্রিশ হাজার পাঁচশো অরিজিনালটা।
তারপর কি কালেকশন আছে?
এরপর আছে যে বইও।
বয়ো
হ্যাঁ, এটা হচ্ছে বইও মেশিন, এটা জ্যাকের মতো নেই।
জ্যাকের মতন। এটা সুবিধা কি কি আছে এগুলা?
হ্যাঁ, এটা আবার জ্যাকের থেকে দাম আবার এটা একটু বেশি। বইও কোম্পানির মেশিন, এটা জ্যাকের থেকে দাম আরো বেশি। এটা তিন বছরের গ্যারান্টি।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি না গ্যারান্টি?
না, এটা তিন বছরের ডাইরেক্ট গ্যারান্টি দিছে কোম্পানি। কোম্পানি বইও মেশিনটা তিন বছরের গ্যারান্টি দেওয়া মেশিন দিতেছে।
তো কালার কন্ডিশন অনেক সুন্দর করছে।
কালার কন্ডিশন ভালো। এটাও আজকের জন্য উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা।
হুম, এটা আজকের জন্য উনত্রিশ হাজার টাকা।
তারপর কি কালেকশন আছে?
এরপর আছে সানসিল মেশিন।
সানসির মেশিন,
হুম, সানসিল মেশিন, এটা হচ্ছে তিন বছরের গ্যারান্টি।
তিন বছরের গ্যারান্টি,
হ্যাঁ, এটার দাম আজকের জন্য সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, এটা এটা কিন্তু একই সুবিধা, সব কিন্তু একই সুবিধা, নতুন করে বা পারে পাট বললে কোনো ই নাই।
তারপর কি কালেকশন আছে এটা?
এরপর আছে তোমার, এটা হচ্ছে Jack tag machine.
Jack tag machine.
হ্যাঁ, এটা হচ্ছে জ্যাক ট্যাক মেশিন।
তো এটা কালার অনেক সুন্দর করছে দেখি,
এটা কালার কন্ডিশনও ভালো, এটা মেশিনও ভালো, জ্যাকের মতো কালার করছে, জ্যাকের এই সেম সেম।
তো একদম জ্যাকের মতো কালার করছে। এটা প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস পঁচিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার পাঁচশো টাকা এটার প্রাইস।
পঁচিশ হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে জুকু না?
আর একটা মেশিন আছে যেটা জুকো কোম্পানির মেশিন, এটা তিন বছরের গ্যারান্টি, বোর্ড এমন মোটরের।
তিন বছরের গ্যারান্টি,
হ্যাঁ, তিন বছরের গ্যারান্টি মেশিন, এটা জুকো মেশিন। এটার দাম আজকের জন্য পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা ইনটেক প্যাকেট মেশিন।
ইনটেক প্যাকেট মেশিন পঁচিশ হাজার টাকা আজকের জন্য।
তো আপনার এখানে তো নতুন পুরাতন সব মেশিনই পাওয়া যায়।
হ্যাঁ, আমার এখানে নতুন পুরাতন এই যে সব কার্টন, এটি কিন্তু আমার এখানেই না। এই যে এখানে নতুন পুরাতন আমার গোডাউন বাজার মেশিন আছে, দোকান কিন্তু আরো তিন চারটে আছে আমার। এই যে এখানে অটো মেশিন আছে, এটা ফুল অটো মেশিন।
তো যাদের যে মেশিন লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে হোল মেশিন আছে, এই মেশিন আছে, যে যার যেটা লাগে নিতে পারবো, নতুন পুরাতন।
তো আপনার ঠিকানাটা বলবেন।
আমার ঠিকানা হয়েছে ঢাকা কেরানীগঞ্জ, কালীগঞ্জ, মোস্তারিন সুইং সেন্টার, ডাক্তার ঘাট। মোবাইল নম্বর হচ্ছে zero one seven three seven nine six eight double six four. আমাদের না দেখে কেউ টাকা দিবেন না, দুই হাজার টাকা আমাদের দেখে দিবেন, প্রতারকের পাল্লায় পড়বেন না। ভিডিও করে কল দিবেন, আমাদের দেখবেন, পরে দুই হাজার টাকা পাঠাবেন, মেশিন পৌঁছে যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
তো প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।